ডান কাতে শুবেন সব সময় পা পূর্ব দিকে না পশ্চিম দিকে এটার বিবেচনা নেই শুধুমাত্র পেশাব পায়খানাতে কেবলার দিকে মুখ করে বসতে হয় না আর ঘুমানোর সময়তে পা কোন দিকে থাকবে মাথা কোন দিকে থাকবে এটা হিসাব নেই ঘুমানোর সময় তো সোননাথ হলো ডান কাতে বুঝাতে পারলাম না ঘুমানোর সময় সোনাত কিভাবে কিভাবে ঢুকে গেলো আরে শুনো শুনো পশ্চিম দিকে পা করে শুয়েও না বগুড়াতে কোথায় একদিন প্রোগ্রামে গেছিলাম এক লোক বলছে এসে যে এই যে পূর্ব দিকে পা করে পশ্চিম দিকে পা করে শুয়ে আছে বক্তব্য শুনবো না তাই বলছে আমাকে দেখেন তো তার কি দেখে অথচ সর বিধান হলো ডান কাপ পা কোন দিকে আছে সেটা নয় আর পেশার পায়খানার বিধান হলো কেবলামুখী হওয়া যাবে না একটা আর একটাতে ঢোকে গেছে তার নাম বাংলাদেশ ধর্ম ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে ভারত বাংলাদেশ পাকিস্তানে এসেছে আস্তে আস্তে উল্টে গেছে তাই তো মুকশাদুল মমিনে লেখক লিখলেন হেডলাইন যে অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ তখন অবিবাহিত ছেলে মেয়ে দেখে কী রে কি আছে লিখে একটু দেখতো সবাই দেখে সবাই দেখে সবাই দেখে মিথ্যা কথা দিয়ে পরিপূর্ণ হেডলাইনি ভুল এখন ওখানে লেখা আছে সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় এইভাবে একবারে পুরো আলোচনা লিখে রেখেছে আল্লাহর অস্তে আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম আল্লাহে আল্লাহর কসম এই হেডলাইনের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথাও সত্য নয় সবই আল্লাহর আদেশের আল্লাহর আইনের আল্লাহর হুকুমের বিরোধী কোরআন মাজিদের বিরোধী ওরান মাজিদা আল্লাহ বলছেন নিশা হুকুম হারফুল্লাকুম ফাঁত হার সাকুম পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি ফাঁকু হার তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালে কি বিকালে কি দুপুরে কি ভরা পেটে কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি সম্মানিত দিনই ভাই বোন ধর্ম বিকৃত আছে পৃথিবীতে পরিবেশ দুর্বল হবে এমন কিছু করতে হবে না আবেগে আর আপনাকে আমার কথার সাথে সাড়া দিতে হবে না আর খুব ভদ্রতা বজায় রাখতে হবে এই জন্য যে জনগণ অনেক বেশি যেভাবে তারা ব্যবস্থাপনা নিয়েছিল তাদের একবারে নাগালের অনেক বেশি হয়ে গেছে কাজে আপনারা যদি নিজেরা ধৈর্যের পরিচয় না দেন তাহলে পরিবেশ কন্ট্রোল হবে না আর আপনাকে আমি বারবার বলে থাকি আমি নির্বাচন করতে আসিনি আমি এসেছি আপনাকে পরকালমুখী করার জন্য যেহেতু আপনি আমাকে ভালোবাসেন আর আমি আপনাকে ভালোবাসি তাহলে এই ভালোবাসাটুকু অল্প সময়ের জন্য বজায় রাখার চেষ্টা করুন ভালো হবে আপনি আমার দিনই ভাই আপনি আমার দিনই বলুন আপনাকে আমি যেভাবেই কঠিনভাবে বলি আপনাকে আমি কোনো সময় উপেক্ষা করিনি এটা বক্তব্যের গতি কণ্ঠস্বরে বক্তব্য জায়জ নয় বত্রিশ বছর থেকে বলছি কণ্ঠস্বরে বক্তব্য যায়জ নয় বক্তব্য কেমন হবে যা খাতা তাবা যখন আল্লাহ বক্তব্য দিতেন অহমারা তাই না দুই চোখ লাল হয়ে যেত অসুতা হু রাগ বেশি হয়ে যেত অলা সাউত হু কণ্ঠ উঁচু হয়ে যেত কান্ন মঞ্চেরও যায় যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন এইভাবে তিনি বক্তব্য দিতেন বক্তব্যের গতি ছিল ভিন্ন সেটা কিভাবে কণ্ঠস্বরে কি যে বলল আর কণ্ঠসুরের বক্তব্য দিলে অনেক মিথ্যা কথা কথার মধ্যে কথা লাগাতে হবে সুর না সম্মানিত ভাই বোন বলছিলাম নেশাদার দ্রব্য পান করলে দুনিয়াবি শাস্তি হয় আশি লাঠি পরকালে জাহান্নামও হতে পারে জান্নাত হতে পারে মহান আল্লাহ বলেন আপনাকে জিজ্ঞাসা করে মানুষ মদ সম্পর্কে আর জুয়া সম্পর্কে আপনি বলুন মদ এবং জুয়া দুটাই মহাপাপের কাজ মদ খেলেও মহাপা খেললেও মহাপাপ হবে প্রত্যেক যেই খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া আমরা যেটাকে এদেশে জুয়া বুঝি সেটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা যেটাকে জুয়া বুঝে সেটা প্রত্যেক যেই খেলাতে টাকার জিত রয়েছে সেটা এই জুয়া আন্তর্জাতিক ফুটবল খেলা বড় জুয়া আন্তর্জাতিক ক্রিকেট খেলা বড় জুয়া আমি তোমাকে দেখেছি পাড়ার বাইরে বিশাল এক ফেস্টন লাগিয়ে রেখেছ আর তোমাদের বাড়িতে একটা পতাকা দিয়েছো তোমার বাপ পাকিস্তানের পক্ষে তাই পাকিস্তানের পতাকা আছে আর তুমি ব্রাজিলের পক্ষে তাই ব্রাজিলের পতাকা বাপের বাড়িতে দুইটা পতাকা একসাথে চলছে পাগল হয়ে গেছে বাপ বেটা গরু ছাগল হয়ে গেছে কখন কখন বোকা ছেলে তুমি ব্রাজিলের পতাকা বাড়ির উপরে চাপাও তোমাকে যদি ব্রাজিল পায় তো পায়খানা টয়লেট থেকে এক বালতি পায়খানা নিয়ে তোমার মাথায় ও হলো ইহুদি ও হলো খ্রিস্টান তোমার মুখে লাঠি মারাই তার কাজ তোমার সুযোগ পালে তোমার মুখের ভিতরে পায়খানা ঢুকিয়ে দিবে তার নাম ইউদি তার নাম খ্রিস্টান মহান আল্লাহ বলছেন মোহাম্মদ ইহুদি তোমাকে কোনোদিন মানবে না মোহাম্মদ খ্রিস্টান তোমাকে কোনোদিন মানবে না তুমি ইহুদি হও তাহলে মানবে তুমি খ্রিস্টান হও তাহলে মানবে এ কথা আল্লাহ বলছেন লান তার জান কালিয়াহুদান না সারা কখনো মানবে না আপনাকে ইহুদি খ্রিস্টান আর সেই জাতির পতাকা তোমার বাড়ির ওপরে তোমার একটু লজ্জা হয় না তারই দিয়ে সারা রাত দেখো তোমার একটু হিসাব হয় যেইটা খেলাতে হার জিত নেই শরীর চর্চা নেই তুমি দিন সময় কাটাচ্ছ বসে বসে সেই খেলাতে যদি অংশগ্রহণ করো তাহলে তুমি তোমার হাতকে সরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিলা আল্লাহ রসুল বলছেন মান লাইভ নার্দেশের নারদেশির হয়ত খেলে দামে খেঞ্জির কে যদি চৌসা ছক্কা লুডু দাবা পাঞ্জাব বোর্ড তাস গেমস এই ধরনের পৃথিবীতে যত খেলা আছে হবে সব খেলায় যদি বসে বসে চলে আর তাতে তুমি অংশগ্রহণ করো তাহলে তুমি তোমার হাতকে শরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিয়েছো আরে ছেলে তোমার মায়ের স্বভাবের কথা একটু বলে যাই তোমার মা তোমার ছোট ভাইকে তোমার মা গেমস গেমস দেখায় দেখায় খেলা মোবাইল দিয়ে দেয় তোমার মা খেলাতে আর তোমার মা আছে কোনটা এ নিয়ে টিভিতে স্টার জালসানি বলো তোমার মা বেশি খারাপ না তোমার বাপ বেশি খারাপ না ওর ওর বাপ বেশি খারাপ এ বউকে বুঝাতে হবে না হলে তালাক দিতে হবে অযথা সৌদি আরবে থাকে রাগ করে বউকে তালাক দিয়ে দিয়েছে এক গোঠেকে তিন তালাক দিয়ে দুইজন দুই জায়গাতে কান্নাকাটি করছে আরে চোখের সামনে বউ ইস্টার জালস নিয়ে বসে আছে কাপুরুষ দেবে একটা কাপুরুষ তোমার চোখের সামনে চলে কি করে কে বলেছে তুমি পুরুষ আপনার মতো লোককে যদি পুরুষ অশিক্ষ না করতে পারি তাহলে আমি বক্তব্য দেবো না কিসের আপনি পুরুষ আপনার জানা সত্ত্বে আপনার চোখের সাথে আপনার বউ ইস্টার জাল বসে থাকে আর আপনি বলছেন আমি মুসলমান তাহার যুগ পড়েন হুয়া কুয়া বাড়ি হুয়া কুয়া মানে ভাপড়াই মানুষই ভালো না এটা আমার পূর্বের ধারণা এরপরেও নিজেকে খাটো করে দুই দিন বাঁচার প্রয়োজন নেই পরিবারের আপনি মালিক পরিবারের শক্ত হয়ে বসবাস করবেন শক্ত মজবুত হয়ে তাহাজুদ পড়েন এটাও করেন এটা করলে না তাহাজুদ পড়লেন না তো পড়লেন তখন আর কোনো কাজ হবে না তাহাজ দিয়ে সফল হওয়া যাবে না বিচারের মাঠে আপনার বিচার কঠিন হবে আপনি পিতে আপনি দায়িত্বশীল বিচারের মাঠে আপনাকে জব দিয়ে হতে হবে মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ জুয়া খেলিও না মদ খায় না মূর্তি রাস্তা নাই যায় না লটারি ক্রয় করো না এটা শয়তানের কাজ মহাপাপ লটারি ক্রয় করা যদি লেগে যায় চল্লিশ লক্ষ টাকা এই বলে যদি আপনি বিশ টাকা দিয়ে লটারি কিনেন তো এক থাপ্পড়া মুশা সালাম মরা পর্যন্ত কান্নাটি করেছেন আল্লাহ আমি এক থাপ দিয়ে মানুষকে মেরে দিয়েছি আল্লাহ তুমি আমাকে মাফ করো আল্লাহ তুমি আমাকে মাফ করো আল্লাহ তুমি আমাকে মাফ করো সারা জীবন মাফ চাইতে থাকলেন বিচারের মাঠে যখন আমরা যাব তার কাছে তার কাছে গিয়ে বলবো আপনি তো খুব ক্ষমতাধর নবী আল্লাহ আপনার সাথে কথা বলেছেন আপনি কত সম্মানী মানুষ আমরা বিপদে পড়েছি আমাদের একটু বিপদ থেকে উদ্ধার করেন তখন তিনি বলবেন না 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 আমি একটা মানুষকে এক এক থাপট দিয়ে মেরেছিলাম আমার যে কি হয় তা আমি নিজেই বুঝি না আবার তোমরা যাও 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 এভাবে মুসা আলাইসালাম বলবেন তো মুসা আলাইসালাম এক থাপ্পড় মেরে একটা লোককে মারা যেমন পাপ বিশ টাকা দিয়ে লটারি করে করা তেমন পাপ দুটাই মহাপাপ কথা মনে হয় বোঝাতে পারিনি দুটাই মহাপাপ জীবনে কোনোদিন দিন লটারি ক্রয় করবেন না সম্মানিত তিনি ভাই বোন আপনাকে আমি স্পষ্ট করার জন্য তাড়াতাড়ি একটা কথা বলি এক আল্লাহর নবী বললেন মদ খায় না মদ হল পাপের মা দুই আল্লাহর নবী বললেন মদ খায় না মদ হল পাপের মাথা আল্লাহ রসুল বললেন মদ নেশাদার দ্রব্য পান করো না নেশাদার দ্রব্য পান করা হল পাপের চাবি তিনটে এক পাপের মা দুই পাপের মাথা তিন পাপের চাবি তো তিনটে কথার সমন্বয় কি চাবি দিয়ে তালা খুলে দিলে ভিতরে সবকিছু দেখতে পাবেন পাপের মা মানে এটা আসল এটা হয়ে গেলে সব হয়ে যাবে তার মানে মদ খেলে ও মাকেও গালি দিবে বউকে গালি দিবে একই রকম বউয়ের সাথে অন্যায় করতে চাইবে মায়ের সাথে অন্যায় করতে চাইবে কেন তার এখন আর বিবেক নেই বিবেক কাজ করে এই জন্য আলারসুল বলছেন এই পাপের মা এ হলো পাপের মাথা এ হলো পাপের চাবি খুব খারাপ জিনিস পৃথিবীর কোনো পাপকে এভাবে আলার উল্লেখ করেননি যে না যদি বিবাহের আগে হয় লাঠি যদি পরে হয় তাহলে ইট পাথর দিয়ে হত্যা চুরি হাত কাটানো এভাবে নেই সুদ খেয়েছে তোবা করো ঘুষ দিয়েছে তোবা করো জেনা করেছে তোবা করো মানুষকে মেরেছে হাত ধরে ক্ষমানো কিন্তু এইভাবে বলেননি যে এটা পাপের মাথা এটা পাপের মা এটা পাপের চাবি কোনো পাপের সাথে এই ভাষা নেই আমি মনে হয় ভালো করে কথা বুঝাতে পারি না কথা কি স্পষ্ট হয় তার মানে অন্য কোনো পাপের সাথে এরকম ভাষা নেই আপনি অবাক হবেন আরও দেখেন রাসুল সাল্লি সাল্লাম বলেন মান বাল খামরা পৃথিবীর মানুষ শুনে রেখ কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে লামিয়া মানহার বায়না লাইলা চল্লিশ দিন আল্লাহ তার দিকে হবে না ও আল্লাহকে নিজের দিকে করতে পারবে না এমন কোনো পাপ নাই সুদ খাওয়া তো মহাপাপ রসুল সাল্লাহুসাল্লাম বলছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খায় বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে রাসুলস বলছেন সুদের পাপের সতেরোটি ভাগ রয়েছে ছোট ভাগ হল মার সাথে করলে যেমন পাপ হয় যে যদি বলছেন সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চৌচির করে দেওয়া হবে সুদ খাও মহাপাপ এর পরেও আল্লাহ রসুল বলেননি যে চল্লিশ দিন আল্লাহকে ও নিজের দিকে করতে পারবেন না সুদ খেয়েছে সকালে বিকালে বলছে আল্লাহ আমার ভুল হয়ে গেছে আমি সুদের লেনদেন বাদ দিলাম তুমি আমাকে মাফ করো তখন আল্লাহ বলবেন করলাম আর আপনি নেশাদার দ্রব্য পান করেন দে বলতে থাকেন বলতে থাকেন চল্লিশ দিন পরে অবাক পাপ আবার শুনেন রাসুল সাল্লাম বলছেন মানসারে বল খামরা লাম তুকবাল্লাহ না আর বাইনা সাবাহা কেউ যদি নেশাদার দ্রব্য পান করে চল্লিশ দিন তার নামাজ কবুল হবে না সলাদ কবুল হবে না বিড়ি তামাক দরদা সিগারেট গুল নেশাদার দ্রব্য এখান থেকে কান ধরতে আমি এমনি বলছি ওটা আমি বলিনি এখান থেকে কান ধরার মতো করে তোবা করে উঠতে হবে আস্তে আস্তে বললে বলে তার কোনো দিন বিড়ি মুখে দিব না বিড়ি ছেড়ে দিতে পারে গরু ছাগল না মানুষ পারে আপনি আগেকার কথা খুব ভালো করে ধরতে পারেননি আল্লাহ কিন্তু মানুষকে গরু ছাগল বলেননি বলেছেন গরু ছাগলের মতো আল্লাহ মানুষকে কুকুর সিরিগাল বলেননি কি বলেছেন কুকুর সিরিগালের মতো কেন কুকুর সিরগাল কোনো তার নীতিকে পরিবর্তন করতে পারবে না কিন্তু মানুষ কি করতে পারে পারে